এমন কথা বলা যাবে না যেই কথা বললে পরে রাসুলের ইজ্জাত কমে যেই কথা বললে পরে রাসুলের সম্মান কমে যেই কথা বললে পরে রাসুলকে ছোটো করা হয় এমন কথা করছি কালেও বলা যাবে না বললে আপনি ধ্বংস হয়ে যাবে হজরতে আবু করা দিয়ে তাহলে আনু রাসুলের সুন্নতের কত অনুসরণ করত। রাসুলকে কত মোহব্বত করত ফরজতে আবু বকর সিদ্দিক রাজি তাআলা আনহু তিনি বলেন আমি রাসুলের একটা শূন্য বাদ দিব না করসিন গেলেও আমার জানা সত্ত্বে আমার জীবন গেলেও কেননা আমি যদি রাসুলের সুন্নাত যদি বাদ দিই তাহলে আমার মনে হয় আমি সুন্নাত থেকে আমি সরে পড়ব আর আমরা কি রাসুলের সুন্নাত কখনো করসিন গেলেও এক চুল পরিমাণও তারা বরখেলাপ করতো না একবার আলী রাদিয়াল্লাহু তালা আনু একটা গাছের নিচে হাসতে আছেন কি করতে আছেন একটা গাছের নিচে হাসতে আছেন লোকেরা জিজ্ঞেস করে আপনি খামাখা এই গাছের নিচে হাসতে আছেন কেন কারণটা কি হঠাৎ যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এই এই গাছের নিচে রাসূলকে হাসতে দেখেছি বলেন আল্লাহ। রাসূল যা করতেন সাবিরা তা পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করতেন আমল করতেন আর আমরা বলি কি রাসুলের চল্লিশ বছরের নবুয়াতের পূর্বের জীবন আমাদের দরকার নাই ওটা আমাদের প্রয়োজন না একবার রাসুল করিম সাল্লাম মসজিদে নবীতে বসে সাহাবিদের সামনে এরকমের আলোচনা করতে আসেন একবার আলোচনা করতে করতে রাসুলের কণ্ঠের আওয়াজের চাইতে সাহাবিদের কণ্ঠের আওয়াজ একটু বড় হয়ে গেল সাহাবিদের কণ্ঠের আওয়াজ একটু বড় হয়ে গেল আল্লাহ রব্বুল আলমিন তৎক্ষণাৎ কোরআনের আয়াত নাজিল করলেন আল্লাহ রব্বুল আলমিন সুরা হুজরতের দুই নম্বর আয়াত নাজিল করে দিলেন ইয়া Ayyuhalladzina amanu la tarfa'u aswatakum fawqa sawtin nabiyyi wala তাজহারু লাহু বিল কওলি বাদিকুম লিবাদিন আং তাহাবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন হে ঈমানদার ব্যক্তিরা তোমরা নিজেরা যেভাবে একে অপরের সাথে কথা বলো রাসূলের সামনে এভাবে তোমরা উঁচু আওয়াজে কথা বলো না নিজেরা যেভাবে একে অপরের সাথে উঁচু আওয়াজে কথা বলো তোমরা রাসুলের সামনে কখনো উঁচু আওয়াজে কথা বলো না কেননা এমন যেন না হয় যার কারণে তোমাদের আমলগুলো বরবাদ হয়ে যাবে আন্তা আমালুকুম তোমাদের আমলগুলি বরবাদ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে আল্লাপাক আমলগুলি বিনষ্ট করে দিবেন এমন যেন না হয় এবং তোমরা তা জানতেও পারবে না ওয়াং তুম তাশউরুন তোমরা জানতেও পারবে না